নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের দুই বাংলার কবি, কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। সিএটিভি অর্থাৎ ক্যালিফোর্নিয়া টিভির কবিতা নির্ভর অনুষ্ঠানে আপনাদের সামনে শোনাচ্ছি আমার লেখা কবিতা। প্রথম কবিতা আমার কাব্যগ্রন্থ কথা না রাখার কথা থেকে। শীর্ষক কবিতাটি কথা না রাখার কথা। যে কবিতা লেখার কথা সেই কবিতা আসেনি, বাগানবিহীন এই নগরী ফুলের মতো হাসিনি। স্বপ্ন দেখি রোজ প্রতিদিন প্রতীক্ষাতে নিদ্রা পার, দমকা ঝড়ে রাত্রি নাকি ভাঙছে মনের সিংহদ্বার। গন্ধ ছড়ায় শাড়ির আঁচল, বাতাস করে খুনসুটি, শূন্য ছিঁড়ে এই কবি মন লাগামবিহীন দেয় ছুটি। চোখ কামড়ে লজ্জা নাকি মুখ লুকিয়ে হাসিনি, বনময়ূরের পেখম যেন কোনো কথাই রাখিনি। হঠাৎ সেদিন শব্দগুলো পা ছড়িয়ে মাখছে ধুলো, বিশুদ্ধতার চোখের জলে বৃষ্টি বাদল থামেনি। যে পৃথিবী ভেজার কথা সে পৃথিবী ভেজেনি। কাগজ সাদা, মনটা সাদা, অথচ নীল কালি যে, দোলন দোলায় স্থির বিজুড়ি চোখের তারার বালি যে। পদ্মনাভি লুকিয়ে আমি আয়নাতে মুখ ঢাকিনি, বকুল তলার রোদকে নিয়ে প্রিয়ার বুকে মাখিনি। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। আমার পরবর্তী নিবেদন একটি ভূতের ছড়া। তার আগে বলি, আপনারা দীর্ঘ একচল্লিশ বছর আমার কবিতা পড়ছেন এবং আমার কণ্ঠে কবিতা শুনছেন, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা এবং পাহাড় প্রতি অভিনন্দন জানাচ্ছি। তার আগে জানাচ্ছি, সিএটিভির যারা কর্মী বন্ধু তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমার একটি ভূতের ছড়া দিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। ছড়ার নাম ভুতুমপুরে ভূতের মেলা। ঈশান কোণে সাজবেলাতে দমকা হাওয়া বইছিল, মামদ ভূতের পিশাশুড়ি কি যেন কি কইছিল। তাই না শুনে পেতনি মাসি ঠ্যাং ছড়িয়ে জুড়ল হাসি, শেওড়া গাছের ভূতনি নাকি পেঁচোর দিদি সইছিল।
স্কন্দ কাটার ভাগ্নে জামাই কাজকর্মে দিয়ে কামাই, হপ্তা শেষে কেওড়া তলায় টপ্পা গজল গাইছিল। বিদঘুটে এক পোশাক পরে বিলকান্দার একা নড়ে ভূতগুলোকে ধাপ্পা দিয়ে সাতশো মোহর চাইছিল। রাত দুপুরে কি কারণে কাণ্ড কি সব ঘটছিল, কোত্থেকে এক উটকো ভূতে এই গাঁয়েতেই ঢুকছিল। ভূতের দোসর স্কন্দ নাকি সবার চোখে দিয়ে ফাঁকি, সে নাকি তার মিশর দেশের সুদান নাসের ভাই ছিল। তারায় ভরা চাঁদনি রাতে মামদো পেছো হাসছিল, ভুতুমপুরের পচা ডোবায় দুজন মিলে নাই ছিল। ওই যে সেথায় নিঝুম রাতে কেউ ছিল না আমার সাথে, ওদের দেখে বাঁশের ঝাড়ে চোখের পাতা কাঁপছিল। শেষকালেতে পথের বাঁকে রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকে এক পা ঘোড়া, ভূতের ঘোড়া আমার পিছু ছুটছিল। গেল গেল প্রাণ যে গেল, ভূতগুলো সব আমায় খেলো। স্বপ্ন ভেঙে তাকিয়ে দেখি ভোরের সূর্য উঠছিল। স্বপ্ন ভেঙে তাকিয়ে দেখি ভোরের সূর্য উঠছিল। স্বপ্ন ভেঙে তাকিয়ে দেখি ভোরের সূর্য উঠছিল। কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে এবং সিএটিভি অর্থাৎ ক্যালিফোর্নিয়া টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আবার কোনোদিন সুযোগ সুবিধা হলে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সর্বোপরি নিরাপদে থাকুন। নমস্কার।